পরনে ধুতি, মাথায় ইট ভর্তি ডালি নিয়ে এলাকাবাসীর সঙ্গে রাস্তা সংস্কারে BJP বিধায়ক। ভোটের প্রাককালে malda র গাজল বিধানসভার পাতাল সিং গ্রামে ব্যক্তিগত উদ্যোগে দীর্ঘদিনের বেহাল রাস্তার সংস্কারে নামলেন BJP বিধায়ক চিন্ময় দেব বর্মন। স্বাধীনতার পর থেকে ওই গ্রামে কোনোদিনও পাকা রাস্তা হয়নি বলেই অভিযোগ। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল রাস্তার, গ্রামে ঢুকতে পারে না দমকল বা অ্যাম্বুলেন্স। কিছুদিন আগে ওই গ্রামে যান বিধায়ক। জানা যাচ্ছে সেই সময় এলাকার মানুষ বিধায়কের কাছে দাবি রাখে রাস্তা সংস্কারে। তারপরে ব্যক্তিগত উদ্যোগে রাস্তা সংস্কারের কাজে নেমেছেন BJP বিধায়ক। কার্যত রাস্তা হওয়াতে স্বস্তি পেল এলাকাবাসীরা। পরনে ধুতি, মাথায় ইট ভর্তি ডালি নিয়ে এলাকাবাসীর সঙ্গে রাস্তা সংস্কারে BJP বিধায়ক। ভোটের প্রাককালে malda র গাজল বিধানসভার পাতাল সিং গ্রামে ব্যক্তিগত উদ্যোগে দীর্ঘদিনের বেহাল রাস্তার সংস্কারে নামলেন BJP বিধায়ক চিন্ময় দেব বর্মন। এদিন এই বিষয়ে এলাকাবাসীরা কি বলছেন শুনবো।
10 বছরের উপরে হবে, আমার তো বিয়ে হওয়া 10 বছর হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা।
তাতে থেকে তার তখন থেকে দেখছি এরকমই আছে রাস্তাটা।
হুম।
আর তারপরে আমার এই যে দুটো বাচ্চা হলো, বর্ষাতে হয়েছে, কি বলবো, মানে বাড়ি থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে আমাদেরকে, অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, একেবারে ধরেন ওই ঘাকসোল যেতে হবে হেঁটে হেঁটে।
হুম।
তাহলে বুঝেন কত কষ্ট হচ্ছে একটা ডেলিভারির অসুস্থ মায়ের আর কি ওরকম হেঁটে যাওয়া কত কষ্টকর।
হুম। হুম।
তো কি বলবো, এতদিন থেকে বলে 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 এই তো হচ্ছে, তো অল্প অল্প করে হচ্ছে, ওখান থেকে এইটুকু, ওখান থেকে এইটুকু, তো এবার এরকম আপাতত তো এরকম চলার মতো করে দিচ্ছে। তা আশা করব পরবর্তীতে আমাদের যারা আছেন, মানে আমাদের উপরে যারা আছেন লেভেলে, তারা একটু দেখবেন আমাদের অসুবিধাগুলো আর একটু।
বলছি তো বলছি।
BJP বিধায়ক কি বলছেন শুনবো।
আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম 22শে জানুয়ারি, আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আর এই গ্রামে হয়, সেই পুজোয় আমাকে আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। এবং এই রাস্তার বেহাল দশা আবার আমার চোখের সামনে আসে এবং এই পাড়ার এই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আবদার করে যে তাদের কোনো রকম অসুখ বিসুখ হলে হসপিটাল যেতে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য গাড়ি, স্কুলের গাড়ি আর এই এলাকায় ঢুকতে চায় না। আমি ব্যক্তিগত উদ্যোগে, সম্পূর্ণ ব্যক্তিগত, এমএলএ বিধায়ক ফান্ড নয়, ব্যক্তিগত উদ্যোগে আমি এই গ্রামের মানুষদের, গ্রামের মায়েদের, বোনেদের পঞ্চায়েতের সাহায্য নিয়ে আর এই গ্রামের এই রাস্তাটি মেরামতের কাজে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা নিজেরা শ্রম দিচ্ছি, গ্রামের এই দিদিরা, মায়েরা, বোনেরা তারা শ্রম দিচ্ছে, গ্রামের যুবক ভাইয়েরা তারা শ্রম দিচ্ছে। আমরা ভাঙা টুকরো ইট কিনে নিয়ে এই রাস্তায় ফেলেছি এবং এর উপরে রোলার চালিয়ে রাস্তাটাকে আপাতত আগামী বর্ষা পর্যন্ত যাতে করে মানুষ চলাফেরা করতে পারে তার উপযোগী করে তোলার কাজটা করছি।
পরনে ধুতি, মাথায় ইট ভর্তি ডালি নিয়ে এলাকাবাসীদের সঙ্গে রাস্তা সংস্কারে BJP বিধায়ক। ভোটের প্রাককালে পাতাল সিং গ্রামে ব্যক্তিগত উদ্যোগে রাস্তা সংস্কারের কাজে নামলেন BJP বিধায়ক। কার্যত এই রাস্তা সংস্কারে কিছুটা স্বস্তি পেল এলাকাবাসীরা। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.